হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু চলে আসছি আমাদের ঢাকার এয়ারপোর্টে। এয়ারপোর্ট এরিয়া আসলে অনেক ডেভেলপমেন্ট কনস্ট্রাকশনের কাজ চলতেছে, কারণ তৃতীয় নম্বর টার্মিনাল চালু করার জন্য। তো আসলে এই লোকাল বাসগুলোর জন্য আসলে ভিডিও করা একটু কষ্টকর। দেখেন না, ভিডিওর সামনে এসে আসলে ক্যামেরার সামনে এসে হচ্ছে লগা ও হচ্ছে বারবার একবার এ আগে যাচ্ছে, একবার ও পরে যাচ্ছে। এনিওয়ে, আমাদের এয়ারপোর্টের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। তবে যারা অনেক দিন হলো এয়ারপোর্টে আসেন না, তারা হচ্ছে দেখতে পারবেন যে আসলে কতটুক পরিমাণ কাজ হয়েছে। তো আমি এই এই কতটুক কাজ হওয়ার পিছনেই যে আসলে কতটুক কাজ হলো বা ডেভেলপমেন্ট বা কনস্ট্রাকশনের তিন নম্বর টার্মিনাল কবে চালু হবে, এই নিয়ে আসলে রাস্তাঘাটের কি অবস্থা এখানকার, এটার জন্যই একটি কন্টেন্ট দিচ্ছি আর কি। তো যারা হচ্ছে অনেকদিন আগে বা অনেকদিন হয়ে গেছে এখানে আসেন না, তারা শুধুমাত্র তাদের জন্য। আর যারা রেগুলার আসেন তারা তো দেখতেই পারতেছেন আসলে এখানকার কি আপডেট। আর দেখতে পাচ্ছেন এখানে যে ফ্লাইওভারগুলো আছে, ফ্লাইওভার মোটামুটি কাজ শেষ হয়ে গেছে এবং এয়ারপোর্টের যে বাইরের সাইডে আছে সেগুলোর মোটামুটি কাজ কিন্তু শেষের দিকে। শুধুমাত্র ভিতরে যে ইমিগ্রেশন পয়েন্ট আছে বা বিভিন্ন পয়েন্টগুলো আছে, সেই পয়েন্টগুলোর কাজ চলমান আছে, এগুলো কিন্তু আস্তে আস্তে অলরেডি কাজ করতেছে। তবে আশা করি খুব শীঘ্রই এইটা হচ্ছে উদ্বোধনের চলে আসবে। আর উদ্বোধন করলেই আমরা কিন্তু সবাই এই টার্মিনাল হয়েই যাওয়া আসা করতে পারবো। তখন দেখতে পারবেন ভিতরে আসলে কতটা পরিমাণ উন্নত হয়েছে। আপনারা যদি অনলাইনে সার্চিং করেন দেখতে পারবেন ভিতরের ভিডিওগুলা, হয়তোবা আমার চ্যানেলে নাই, কিন্তু বিভিন্ন পার্সন এই চ্যানেলগুলোতে দিয়ে রাখছে। আর যে ফ্লাইওভারগুলো আছে, আসলে ফ্লাইওভারগুলো এমনভাবে পরিচালনা বা এমনভাবে ডিজাইন করেছে যে আপনার এই ডিজাইনটা কোনো সময় এইখানকার কোনো জ্যাম জটের কোনোভাবে সৃষ্টি হবে না, আর এখানে কোনো গাড়িও দাঁড়াতে পারবে না। কারণ আপনার যদি গাড়ি দাঁড়ায় থাকে তো ওই আইন শৃঙ্খলা যে বাহিনী আছে তারা হচ্ছে অবশ্যই কিন্তু এখান থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করবে। আর এটা হচ্ছে পুরাতন টার্মিনাল, এটা আস্তে আস্তে এটাও থাকবে। আর এইটার সামনেও কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এটি ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে আর এটা ভিন্ন এবং অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু এখানে আসবে। হয়তোবা এখন বোঝা যাচ্ছে না, কিন্তু যখন কাজ শুরু করবে কিছুদিনের মধ্যেই এইখানকার যে কাজগুলো আছে সেগুলো কিন্তু শুরু করবে। আর শুরু করলে পরে আমাদের এই এয়ারপোর্ট থেকে বের হয়ে বা এয়ারপোর্ট এরিয়ায় যে জ্যাম লেগে থাকে টঙ্গী বা গাজীপুর যাওয়ার রাস্তায়, সেটি কিন্তু আর থাকবে না। দেখতে পাচ্ছেন যে জ্যামে পড়ে আছি, তো এই জ্যামটা কিন্তু আর থাকবে না। আর লোকাল বাসে যদি যান তখন দেখতে পারবেন লোকাল বাস এখানে দাঁড়ানোর সময় নাই, তো লোকাল বাসে গিয়েও তখন হচ্ছে মজা পাবেন। কিন্তু এখন ওরা হচ্ছে যে দশ ফিট পনেরো ফিট পর পর গিয়া গাড়ি দাঁড়ায় আর হচ্ছে ইয়া করে, যাত্রী নেয় এবং যাত্রী নামায়। যাত্রীর পজিশন মনে করে হচ্ছে যাত্রী এখানে নামে এবং ওঠে, তখন এই জিনিসটা আর থাকবে না। তো আশা করি যারা এই রাস্তা দিয়ে বেশি যাতায়াত করেন তাদের জন্য হয়তোবা এটি কল্যাণকর হবে এবং ঝামেলা যানজট মুক্ত হবে।
আর এই ছিল এয়ারপোর্টের আমার ভিডিও, এই এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, ভালো থাকবেন সবাই।